ফ্যামিলির সাথে কাটানোর মতো সুন্দর মুহূর্ত আমার মনে হয় আর অন্য কিছু হয় না। আজকে আমাদের একটা family get together ছিল, সেটা ছিল আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়। আমরা তিনটা ফ্যামিলি সেখানে একসাথে হই। আর মূলত আমরা হচ্ছে ভাইয়ার বাসাটা দেখতে আসছি আজকে। এটা যে কোনো ফ্যামিলি বাসা আপনারা দেখলে বুঝতেই পারবেন না, আপনাদের কাছে মনে হবে আপনারা কোনো লাক্সারিয়াস একটা রিসোর্টে আসছেন। যেমন বাইরের ভিউটা তেমন ভিতরের ভিউ। আপনাদেরকে ইভেন এটার রাত্রের ভিউটা আরও অনেক বেশি অসাধারণ। ভাইয়া নিজে হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনার, সেজন্য নিজের পুরনো বিল্ডিংটাকে একদম নতুন চকচকে করে ফেলছে, ভিতরে অনেক সুন্দর করে ফেলছে, বাইরেও সুন্দর করে সুইমিং পুল দিল, চারপাশে গাছপালা, দেখতে মানে অসাধারণ। আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এটা যখন থেকে রেডি করতেছে তখন থেকে বারবার বলতেছিল যে সুইমিং পুল রেডি করার পর আপনারা হচ্ছে আমাদের বাসায় আসবেন। তারপর এটা হচ্ছে ভাবির বেডরুম, ভাবির একটা মিরর কর্নার, অসাধারণ একটা ভিউ হচ্ছে ভাবির রুমে। ভাবি হচ্ছে ফ্যাশন ডিজাইনার, ওরা দুইজনেই হচ্ছে ডিজাইনার, দুইজন দুই ক্যাটাগরির। ভাবির এত এত স্কিন কেয়ার প্রোডাক্ট আমার দেখে পুরাই মাথা নষ্ট। সত্যি ভাবির রুমটা আমার এত ভালো লেগেছে, আমার এখন ইচ্ছা হচ্ছে আমি কবে এভাবে আমার রুমটা গুছাবো, এভাবে আমার রুমটাকে সাজাবো। আসলে প্রতিটা মেয়ের এক একটা জিনিসের প্রতি দুর্বলতা থাকে, কারো গয়নার প্রতি, কারো হচ্ছে জামা কাপড়, আদার্স কিছু। বাট আমার সব সময় দুর্বলতা আমার বেডরুমটাকে বা আমার ঘরটাকে অনেক সুন্দর করে সাজাবো, অনেক জিনিস থাকবে, আমার পছন্দের অনেক কর্নার থাকবে, সেই যে কর্নারগুলোকে আমি আমার মনের মতো করে সাজাবো, এইটা আমার অনেক দিনের শখ। আমি অলরেডি সেটা ট্রাই করি সবসময়, নিজের ঘরটাকে নিজে সুন্দর করে গুছিয়ে রাখার ট্রাই করি। যেহেতু এখনও আমার আজান ছোট, সেই জন্য আমি অনেক কিছু চাইলেও মনের মতো করে গুছিয়ে রাখতে পারি না। এখন সব কিছু গুছাবো ইনশাল্লাহ, আমার ছেলে যখন বড় হয়ে যাবে তখন আমি আমার মনের মতো করে সব কিছু গুছিয়ে রাখবো এইভাবে। ভাবির রুমের হচ্ছে লাইটিংগুলোও অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, এরপর হচ্ছে আমরা এতক্ষণ নিচতলা আপনাদেরকে দেখাইলাম, নিচতলায় ছিলাম, এখন হচ্ছে উপরতলায় যাচ্ছি। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। আপনারা ভাবতে পারেন একটা মানুষ কতটা গাছপ্রেমী হলে এইভাবে পুরো ঘরে গাছের ছড়াছড়ি, যেখানে যাবেন এরকম একদম অরিজিনাল গাছ, এগুলো কোনো আর্টিফিশিয়াল না। কি সুন্দর মানি প্লান্ট দিয়ে হচ্ছে লতা করে সিঁড়ির রেলিংগুলো সাজালো, এত ভালো লাগে এগুলা।
উপর থেকে এখন একটু একটু সন্ধ্যা হচ্ছে মাত্র, উপর থেকে সুইমিং পুলটা দেখতেও অসাধারণ লাগতেছিল। মানে সুইমিং পুলের ভিউটা বাসার ভিতরে বসে নিচতলা থেকে ইভেন উপরতলা থেকে দুইভাবেই সুন্দরভাবে উপভোগ করা যাবে। নিচতলায়ও এরকম একটা বসার স্পেস আছে, ইভেন উপরেও একটা বসার স্পেস। এখন আমরা দোতলায় আছি। দোতলায় এটা হচ্ছে দোতলা ড্রয়িং রুম। ভিতরে এখানে দোতলায় হচ্ছে আন্টি থাকে একটা রুমে, ভাইয়া থাকে একটা রুমে, আর সামনে হচ্ছে ড্রয়িং রুম। আমি ভিতরের রুমগুলার ভিডিও ক্লিপ নিই নাই। এটা হচ্ছে ছাদে, ছাদেও অনেক রকম গাছ। আন্টির বাসায় প্রতি কোনায় কোনায় এরকম অরিজিনাল গাছ, একদম কোনো আর্টিফিশিয়াল না। তো এরপর আমাদের জন্য আন্টি আজকে এত মজার খাবার রান্না করছে, এত সুন্দর করে গরুর মাংসটা রান্না করছে, যেটা মানে কি বলবো বলার বাহিরে, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আন্টির নিজের হাতে সব বাসায় তৈরি করছে। পরোটা, গরুর মাংস, এখানে ছিল পায়েস, আর হচ্ছে বাইরে থেকে মিষ্টি মেফি বাইরে থেকে আনা। তো আমি হচ্ছে সবাই জন্য খাবার সার্ভ করে দিলাম। খাবার সার্ভ করে আমি আবার ওদের জন্য ওদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি সবার। আর সবাই খাচ্ছিল আর বলতেছিল যে খাবার অনেক মজা হয়েছে, রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তারপর এখানে পায়েসটা যে এত মজা হয়েছে, আমি সাধারণত মিষ্টি জিনিস খুব কম পছন্দ করি, মানে খাওয়ার পরেও পায়েস দই থাকলে আমি তেমন একটা খাই না, কিন্তু আন্টির পায়েসটা আমি প্রায় এক বাটি খেয়ে ফেলছি। তারপর আমরা হচ্ছে এখানে একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো আমাদের যেহেতু আয়োজন ছিল, সেজন্য আমরা family get together লিখে একটা কেক নিয়ে যাই। তো সেই কেকটা সবাই মিলে কাটি আর সবাই মিলে আনন্দ করি অনেক। সবাইকে হচ্ছে কেকটা সার্ভ করলাম। আর সত্যি কথা বলতে কেকটাও এত ভালো ছিল, এত সফট ছিল, খুবই সুন্দর ছিল। আমি হচ্ছে যার কাছ থেকে কেক নিয়েছি তার পেজের লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করব, আপনারাও চাইলে তাকে যে কোনো অকেশনে কেক অর্ডার করতে পারেন। তার কেকটা অসম্ভব মজার ছিল। আমরা হচ্ছে বের হওয়ার সময় আবার সুইমিং পুলে একটু হাঁটাহাঁটি করে ভিডিও টিডিও নিয়ে আসতেছিলাম, কারণ প্লেসটা এত সুন্দর, এখান থেকে আসতে ইচ্ছে করতেছিল না। ভাইয়া ভাবি আর আন্টির জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। তাদের হসপিটালিটি আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করেছে, খুবই ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।